আইনত কোনো যদি ব্যবস্থা নিতে হয় আইনের, কেউ যদি সাহায্য আপনাদের আইনত করে কোনো আপত্তি নেই, তার নেই।
উকিলের ব্যাপারে আমরা দেখছি ওটা।
আর যদি মনে করেন যে আইনত সাহায্য প্রয়োজন আছে, তাহলে আপনি ওই নব।
ইছাপুর পার্কিং কাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। ইছাপুর কণ্ঠধার পার্কিং করাকে কেন্দ্র করে বচসা, তারপরেই খুন হয় এক যুবক। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার ইছাপুরে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি। কার্যকর্তাদের সাথে ঘটনাস্থলে পরিদর্শন করেন, মৃতের পরিবারের সাথে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন।
খুব বেদনাদায়ক ঘটনা এবং মর্মান্তিক, মানে ভাবাই যাচ্ছে না যে সরকারি রাস্তা, সেই রাস্তায় কেউ গাড়ি রাখবে আর তা নিয়ে তার এত করুণ পরিণতি হবে। তাও তারা গাড়ি দাঁড় করিয়ে খাচ্ছিলেন, যতটুকু শোনা গেছে এলাকার মানুষের কাছ থেকে। এটা ভাবা যায় না, মানুষ এত অস্থির চিত্ত এবং এই রকম প্রবণতা মানুষের কেন তৈরি হয়েছে? এটা কি সমাজের আলাদা একটা ব্যাধি তৈরি হলো? এটা একটা ভয়ঙ্কর বিষয়। যে ছেলেটি মারা গিয়েছেন তার দুই মেয়ে আছে এবং খুব গরিব। তার বাড়িতে আমরা গেছিলাম যখন, আপনারাও ছিলেন। তার মা এবং তার স্ত্রী এবং তাদের কোনো ইনকাম নেই, একাই তিনি ইনকাম করতেন। এবং গতকালই তিনি পৌরসভায় তার কাগজ জমা দিয়েছিলেন, তিনি জঞ্জাল ডিপার্টমেন্টে যাতে কাজ পান সেই বিষয়ে কোনো আশ্বাসন পেয়েছিলেন। এই রকম অবস্থায় কালকেই তার কাছে গুরুত্বপূর্ণ দিন ছিল, কিন্তু তিনি অকালে চলে গেলেন। আর এর জন্য যে পরিবারটি সম্পূর্ণভাবে দায়ী, সেই পরিবারের নাকি এই অ্যাটিটিউড, তারা সবার সঙ্গে নাকি এই কাজ করে থাকেন। কিন্তু কেন এলাকাবাসী এবং পুলিশ চেক অ্যান্ড ব্যালেন্স তাকে করেননি, এটা কিন্তু খুব দুঃখজনক বিষয়। এবং তিনি সরকারি চাকরি করেন, যখনই তিনি এইরকম অসভ্য ব্যবহার করেন, এবং গতকালও যখন তিনি এই ছেলেটিকে ঘুষি মেরেছেন, যে কারণে ছেলেটি পড়ে গেছে, তারপরেও মেরেছেন, যা আমরা শুনলাম, তিনি বলছেন যে আমার কেউ কিছু করতে পারবে না, আমি এমন জায়গায় চাকরি করি, একে রেহাই দেওয়ার কোনো প্রশ্নই নেই, দৃষ্টান্তমূলক সাজা হওয়া প্রয়োজন, পুলিশ যাতে সেইভাবে কেস দেন, সেকশন দেন, সেইভাবে যাতে চার্জশিট কাস্টডি ট্রায়ালে মাধ্যমে হয়, যেটা দ্রুততার সঙ্গে যার বিচার হয়।
আমরা আমরা বিচার চাইছি, নাই পুলিশের ওপর কোনো আস্থাই নেই, কোনো আস্থা।
পুলিশ কি জানাচ্ছে আপনাদের?